নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত।
এই যে এক থালা বিস্কুট দেখছেন, এই বিস্কুটগুলো মাত্র এক কাপ আটা দিয়ে তৈরি, আর গ্যাসের উনুনেই তৈরি করেছি। খুব সুন্দর বিস্কুট হয়, একবার করে দেখবেন, আর বাজারে কেনা বিস্কুট খেতে ইচ্ছেই করবে না। চলুন শুরু করি। এখানে দেখুন, আমি মেজারিং কাপের এক কাপ আটা নিয়েছি। যে আটা রুটি আমরা খাই সেই আটাই নিয়েছি, পুরো এক কাপ ভর্তি করে নিয়েছি। আটার সঙ্গে আর যা যা দেবো সেগুলো সবই চালতে হবে বলে আমি চালনির ওপরেই আটাটাকে নিচ্ছি। এক কাপ আটা দিলাম, আর মাপটা যে কাপে করবেন সেই কাপেই পুরো মাপটা কিন্তু হবে। যদি মেজারিং কাপ না থাকে সেক্ষেত্রে একটা যদি এরকম কাপ নেন, সেই কাপের মাপেই কিন্তু পুরো সব মাপগুলো করবেন। মানে যে কাপের মাপে করবেন পুরো বাকি যে মাপগুলো হবে সবগুলোই কিন্তু ওই একটাই কাপের মাপে করবেন, তাহলে কিন্তু মাপ একদম পারফেক্ট হবে। এবারে দেখুন, যে আটা নিয়েছিলাম সেই আটার হাফ, মানে হাফ কাপ দিলাম বেসন। যে বেসন আমরা এমনি খাবারে ব্যবহার করি, ছোলার ডালের বেসন। আমি এখানে এক চুটকি মতো নুন নিয়েছি। এক চুটকি মানে একদমই কম, অল্প। কিন্তু ভাবছেন হয়তো যে বিস্কুটটা তো মিষ্টি হচ্ছে, তাতে আবার নুনের কি দরকার। অ্যাকচুয়ালি মিষ্টির সঙ্গে না নুনের কম্বিনেশান যেটা, সেটা খুব ভালো লাগে। তা এখানে নিয়েছি 1/3 কাপ চিনি, কিন্তু চিনিটা পিষতে হবে, আর যখন পিষবো তখনই তার মধ্যে ওই এক চুটকি নুন আমি দিয়ে দেবো, কারণ আমরা যে নুনটা খাই সেই নুনগুলো একটু মোটা থাকে, তো একসঙ্গে পিষে গেলে বেশি ভালো হবে। আর এর সঙ্গে দিচ্ছি একটা টুকরো এলাচ। আপনারা যদি এলাচের গন্ধ একটু বেশি ভালোবাসেন তাহলে আর একটু দিতে পারেন। আমার বাড়িতে এত বেশি এলাচ কেউ খেতে চায় না, তাই আমি এক টুকরো দিলাম, আপনারা বেশি দিতেই পারেন। ব্যাস, সবগুলোকে খুব ভালোভাবে পিষে নিয়েছি। নিয়ে এই যে বেসন আর আটা রেখেছি এর সঙ্গেই মিশিয়ে দিচ্ছি, কেন যে খোসাটা আছে এলাচে সেটাও চালা হয়ে যাবে, আর আটাতে যেটুকু নোংরা থাকবে সেটা বেরিয়ে যাবে। একটুও যদি ওই শক্ত শক্ত কিছু থাকে, যেগুলো আটার মধ্যে একটু কেনা আটাতে তো থাকেই, তো সেগুলো থাকলে কিন্তু বিস্কুট ভালোভাবে ফুলবে না, তাই জন্য চেলে অবশ্যই নেবেন। এই দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন আটা, চিনি আর বেসন তিনটেই খুব ভালোভাবে চেলে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে রাখা 1/3 কাপ বাটার। বাটারের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, কিন্তু গলিয়ে নেবার কোনো দরকার নেই, এমনি রুম টেম্পারেচারে রাখা দেবেন, কেননা এখন এমনিতেই গরম, তো এমনিই গলে আছে। ব্যাস, এগুলোকে খুব ভালোভাবে ক্রাম্বল করে করে মিশিয়ে নিতে হবে।
খুব বেশি বাটার দেওয়ার বা ঘি দেওয়ার কিন্তু এই বিস্কুটের জন্য কোনো দরকার নেই গো। এমনি এই উপকরণগুলোকে সবগুলোকে ভালোভাবে হাতে করে মিশিয়ে নেবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চুটকি যে বেকিং পাউডার হয় সেই বেকিং পাউডার, বা 1/4 টিস্পুন বলতে পারেন, ওই অতটাই লাগবে, তার বেশি দেওয়ার দরকার নেই। অতটা দিলেই কিন্তু বিস্কুট খুব খাস্তা হবে। এবারে এই পুরো যে আটাটা আছে সেই আটাটাকে মাখার জন্য আমি দুধ ব্যবহার করছি। অল্প অল্প করে দুধ দিয়ে এই আটাটাকে মাখতে হবে। আমি কীরকম টেক্সচারটা হবে দেখাচ্ছি। পুরো আটাটা মাখতে হাফ কাপেরও কম দুধ লাগবে, মানে 1/3 কাপ মতো লাগবে দেখবেন। আর একবারে ঢেলে দেবেন না, অল্প অল্প করে ঢালবেন আর হাতে করে করে মেশাতে থাকবেন। খুব বেশি টাইট আটা হবে না। এই দেখুন আস্তে আস্তে আটাটা কিন্তু একটা জায়গায় জড়ো হতে শুরু করেছে। অল্প অল্প করে দুধ মেশাতে থাকবেন আর আটাটাকে মাখতে থাকবেন। একবারে মিশিয়ে দিলে কিন্তু পাতলা হয়ে যাবে আটাটা, নরম হয়ে যাবে, বেশি ভালো হবে না। ঠিক এরকম একটা সেমি সলিড হবে, খুব বেশি নরমও হবে না আর শক্ত হবে না। যখন ভাঙবেন এইভাবে দেখবেন এরকমভাবে লেয়ার আসতে হবে, তবে জানবেন যে আপনার আটা মাখা ঠিক হয়েছে। আমি প্রায় অনেকক্ষণ ধরে আটাটা মাখছি, হয়ে গেছে। ঠিক এরকম টেক্সচারটা হতে হবে, তবে গিয়ে বিস্কুট কিন্তু ফুলবে ভালো আর খেতেও বেশ মুচমুচে হবে। এটা 5 থেকে 10 মিনিট মতো একটু রেস্টে থাক। আমি গ্যাসের ওভেনের ওপরে না ওই কড়াইটা যেটার ওপরে এটা বেক হবে সেটাকে প্রিহিট করতে দিয়ে দিচ্ছি। দেখুন কড়াই আমি প্রিহিট করতে বসিয়ে দিয়েছি আর একটা বেকিং পেপার নিচ্ছি। আর বেকিং পেপার যদি না থাকে কোনো চিন্তা নেই, একটা A4 সাইজের পেপার নেবেন। আমি আমার কাজু কাতলির যে রেসিপিটা আছে তাতে আমি দেখিয়েছি, দেখবেন ওটাতে আছে কিভাবে বাটার পেপার তৈরি করতে হয়। ওই তাই তার উপরে একটুখানি বাটার লাগিয়ে নেবেন জাস্ট, তাহলেই কিন্তু পেপার তো রেডি হয়ে যাবে। থালার বা অ্যালুমিনিয়ামের থালার উপরে আমি জাস্ট ওই পেপারটা লাগিয়ে দিলাম। আর এদিকে আটাটাও হয়ে গেছে। আর একবার জাস্ট একটুখানি মেখে নিয়ে এর থেকে ছোট ছোট গোলার আকারে কেটে নিচ্ছি। এবার গোলাগুলো যদি একরকম করতে হয় তার জন্য এরকম একটা চামচে বা কিছুর ওপরে এরকম একটা মাপ করে নেবেন, সেই মাপে সব কটা করবেন, তাহলে আপনার বিস্কুটের সাইজ এক রকম হবে। আমি এই চামচের মাপে সব বিস্কুটগুলো করব, মানে গোল্লাগুলো বানাচ্ছি। তা দেখুন সব কটা কিন্তু এক সাইজের গোলা হবে। এরকম একটা মাপ করে নেবেন, খুব সুবিধা হবে।
দেখুন আমার মাপ করা হয়ে গেছে। এবার এর থেকে একটা নিয়ে আমি দেখাচ্ছি কিভাবে তৈরি করতে হয়। সবচেয়ে সহজ হচ্ছে এভাবে প্যাঁড়ার মতন করে চ্যাপটা করে দিয়ে একটা টুথপিক কিংবা যে কোনো স্কিওয়ার স্টিক দিয়ে একটা দাগ টেনে দিলে সেটা বিস্কুটের আকারে হয়ে যাবে। এই যে এইভাবে জাস্ট একটা কাঠির সাহায্যে এরকমভাবে এর ওপরে একটা করে দাগ টেনে দেবেন, তাহলে দেখতে সুন্দর হবে। বা অন্য কোনো ডিজাইন যদি আপনাদের জানা থাকে সেটাও করতে। আর একটু যদি প্রপার শেপে আনতে চান তাহলে এই সাইড দুটো একটু কেটে দেবেন। আমি হাতের ওপর রেখে কাটছি, আপনারা কিন্তু হাতের ওপর রেখে কাটতে যাবেন না, একটা যে কোনো প্লেটের ওপরে রেখে কাটবেন। আমার প্র্যাকটিস আছে, আমি তাই করলাম। আর এরকমভাবে একটু পাতলা করে নেবেন, নিয়ে একটা কাঠির সাহায্যে এরকমভাবে জাস্ট একটা একটা করে দাগ টেনে দেবেন, দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে। এই যে এইভাবেই আমি সমস্ত বিস্কুটগুলো আজকে এই একটাই ডিজাইন করলাম, এভাবে করে নিচ্ছি, নিয়ে দেখাচ্ছি এরপরে নেক্সট স্টেপ কী করব। আমি এর মধ্যে থেকে 4-5টা বিস্কুট নিয়ে নিচ্ছি এই একটা ট্রের মধ্যে। একটু ফাঁকা ফাঁকা করে লাগাবেন, নাহলে একটু তো ফুলবে বিস্কুটটা বেক হওয়ার পরে, নাহলে সেটে যাবে। দিয়ে এই কড়াইয়ের মধ্যে আমি বেক করতে বসিয়ে দিলাম। আর এর মধ্যে একটুখানি দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে বলে একটুখানি কাঠবাদামের কুচি ওপর থেকে দিয়ে দিয়েছি। ফাঁকার গ্যাপটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। আর এটাকে 20 মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দিলাম। আর এই যে থালাটা আছে এটা দেবো মাইক্রোওয়েভে। এটারও ওপরে একটু পেস্তা আর বাদাম ছিটিয়ে দিয়ে, আর এটাকে 180 ডিগ্রিতে কনভেকশন মোডে 20 মিনিটের জন্যই রাখবো। যদি কালার চলে আসে তার মাঝে দেখবেন 15 মিনিট পর, তাহলে কিন্তু বন্ধ করে দেবেন। আর যে গরমটা থাকবে তাতে কিন্তু খুব ভালোভাবে বেক হয়ে যাবে। আমি 15 মিনিটের জন্য সেট করেছি, যদি দেখি যে কালার আসছে না তাহলে আরও 5 মিনিট এক্সট্রা দেবো। দেখুন আমি এখানে প্রথমে কড়াইয়েরটা দেখাচ্ছি। কড়াইয়েরটাতে কিন্তু আস্তে আস্তে কালার চলে এসছে, প্রায় 16 থেকে 17 মিনিট হয়ে গেছে। কালার কিন্তু সাইড থেকে আস্তে আস্তে গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। আমি ঢাকাটা খোলার চেষ্টা করছি, এই দেখুন ঢাকাটা খুলে দেখাচ্ছি, বেশ গরম আছে, কালার কিন্তু সাইডে সাইডে চলে এসেছে। আর জাস্ট 1 থেকে 2 মিনিট মতন লাগবে, তার বেশি কিন্তু লাগবে না। আমি ক্লোজে এনে দেখানোর চেষ্টা করছি, দেখুন একদম সুন্দর ভালোভাবে বেক হয়ে গেছে, আর বেক করতে হবে না। আমি মাইক্রোওয়েভেরটাও এর মধ্যে মিশিয়ে দিয়েছি, দুটোর থেকে আলাদা করা যাচ্ছে না কিন্তু যে কোনটা কিসে বেক হয়েছে। দেখুন এত সুন্দর কড়াইয়েরটাও বেক হয়েছে, দুটোরই কালার প্রায় একরকম হয়েছে। ওই লেফট হ্যান্ড সাইডেরটা হচ্ছে মাইক্রোওয়েভের আর এইটা হচ্ছে কড়াইয়ের, কিন্তু খুব একটা ধরা যাচ্ছে না যে কোনটা কড়াইয়ে হয়েছে কোনটাই বা মাইক্রোওয়েভে হয়েছে। খেতে দুটোই একদম পারফেক্ট হয়েছে।
মানে এত মুচমুচে হয়েছে, খাস্তা হয়েছে জিনিসটা, একবার বাড়িতে না বানালে আপনারা বুঝতে পারবেন না। কীরকম লাগলো এই আটা বিস্কুটের রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু আমার এই রেসিপি ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছেও আমার বিশেষ অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটাকে ফলো করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন, আর আবার দেখা হবে একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.